এই দুনিয়ায় যারা মানুষ চিনতে ভুল করে তারাই বেশি কষ্ট পায়। মানুষ চিনতে ভুল করি কারণ মানুষের চেহারায় মুখোশ পড়ে না, মুখোশ পড়ে থাকে মনে। চলার পথে জীবনে আসা মানুষগুলোকে চিনতে পারাটা অনেক বড় একটা বিষয়, কারণ এখনকার যুগে অভিনয় করা মানুষের সংখ্যা অনেক বেশি। আমি বোকা না, শুধু মানুষ চিনতে ভুল করি। মানুষ যে কেন এত অভিনয় করে? নিজের অন্তরে থাকা সত্যকে লুকিয়ে রাখে আর মিথ্যেটাকেই শুধু প্রকাশ করে। তাই তো আমরা মানুষ চিনতে ভুল করি। আমি কেমন আছি তা জানতে চেও না, আমার মিথ্যে হাসিটাকেই দেখো, কারণ সত্যির চেয়ে আমরা এটাই বেশি দেখতে ভালোবাসি। তাই সবার পছন্দনীয় হতে এটাই করি, কিন্তু বাস্তব বেদনা বেদুর মুখ কেউ পছন্দ করি না। আসসালামু আলাইকুম, Full Time HouseLife থেকে আমি সাবিনা welcome করছি আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো পুরো সময় জুড়েই আমার সাথে থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই শাকসবজি কোটা বাছা করে নিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি যতটুকু সম্ভব হয়েছে আর কি। তো দৌড়ের উপরে ওটাই করে নিয়েছি। আসলে মা আমার সাথে আমার কাজে সব কাজেই সাহায্য করে, আমি যতটুকু সম্ভব করি, বাকিটা মা আর কি করে দেয়। এইভাবেই চলছে আমার বর্তমান দিনগুলি। তো এখানে আমি সেঞ্চি শাক কেটে নিয়েছিলাম, আর মা এখানে কচু কেটে দিচ্ছে আর কি, মুরগি দিয়ে রান্না করব। এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওর কোথাও কোনো কিছু যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর আপনি যদি প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকেন, এই ধরনের লাইফস্টাইল ভিডিও আপনি দেখতে ইচ্ছুক, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শাক কাটা এবং ধোয়া এই দুই কাজে এতটা সময় লাগে। একটা সময় ছিল যে এই কারণে আমি শাক খেতামই না, তো ডাক্তার যেহেতু এগুলো খেতে বলেছেন আর মা যেহেতু আমার বাসায় আছেন, তাই শাকসবজিটা একটু বেশি খাওয়া হয়। মানে মা আমাকে শাক ধুতে অনেক সময় সাহায্য করে, আবার অনেকটা অনেক সময় আছে যে কেটে কুটে দেন আর কি। তো এদিকে ভাতে বলক চলে এসেছে, আর মা রান্না বান্নার বাকি কাজগুলো করবেন। আর এই পর্যায়ে আমার হাতে একটু কাজ আছে, মানে একটা চিন্তা করেছি, তো ওটাই করে নেব। এখানে এই যে মানি প্লান্টের গাছটা বেশ ভালোই হয়েছে, তো এখান থেকে কিছু পাতা কেটে নিয়েছি, নিয়ে ছাদে চলে এসেছি। শাকের যে অবশিষ্ট অংশ ছিল ওটা কেটে কুটে এনে আমার মুরগিকে খেতে দিয়েছি, ওরা এটা খেতে খুব পছন্দ করে।
তারপরে চলে এসেছি মানিপ্লান্ট গাছগুলোকে লাগাবো তার জন্য। তো এখানে আমি একটা এই যে পুরোনো মেলামিনের থালা নিয়েছি, থালা না এটা গামলা, আর এটার ভিতরে যে লোহা রাখা ছিল, তাই যেহেতু গাছ লাগাবো তাই ওয়াশ করে নিয়ে আর তো আর এখানে আমি যে একটা বোতল এভাবে ছিদ্র করে নিয়েছি, তার ভিতরে আমি এভাবে মানিপ্লান্ট ডগাগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর এই যে ছোট্ট সাহেব কিন্তু আমার সাথেই আছেন। আমাকে অনেকেই বলেন যে এই কাজগুলো কখন করেন আর কেনই বা করেন। তো আমার কাছে মনে হয় মানুষের শখ আর স্বপ্ন এই দুটোই মানুষকে বাঁচিয়ে রাখে। স্বপ্ন না দেখলে মানুষ বাঁচতই না, আর শখ না থাকলে মানুষ কোনো কাজই করতো না। এই তো এক একজনের শখ এক এক রকমের হয়ে থাকে, আর আমার কাজ মানে গাছের প্রতি একটু অন্যরকম ভালোবাসা কাজ করে। কথা বলতে বলতে আমি এদিকে এই যে মানিপ্লান্ট গাছগুলো এটার ভিতরে ঢুকিয়ে নিয়েছি। তারপর এখানে কাঠের গুঁড়ো এটার ভিতরে দিয়ে দিব আর কি। কাঠের গুঁড়ো নিয়েছি, এখানে একটা ভুল করেছি, কাঠের গুঁড়োগুলোকে ভিজিয়ে নেওয়া উচিত ছিল। তাড়াহুড়ো কাজ করতে গিয়ে আমি ভুলে গিয়েছি, তাই আর ভিজিয়ে নেওয়া হয়নি। তো এটা ভেজাতে পরবর্তীতে একটু টাইম লাগে, কারণ আস্তে আস্তে করে পানি দিলে দেখা যায় উতলে উতলে পড়ে যায় কাঠের গুঁড়িগুলো, আর আমি যদি ভিজিয়ে নিতাম এই সমস্যাটা হতো না। বর্তমান সময়টা আমার দৌড়ের উপরেই যাচ্ছে, তো সেই জন্যই সব কাজ আমি ভিডিও করতে পারছি না আমার মনের মতো করে আর কি। এই তো মা এদিকে রান্না করছিল ছোট মাছ, আর এদিকে যে মুরগির কিছু অংশ দিয়ে আর কি, মানে অল্প কিছু মুরগি দিয়ে অল্প একটু কচু রান্না হবে। তা আমি এসে আবার একটু খুন্তি নাড়ছি আর কি। সকালবেলা রান্না শেষ করে খাওয়া শেষ করে তারপরে দুপুরে রান্না করছি এমনটা না, সব রান্নাই একবারে শুরু করে দিয়েছি। তো সকালে রান্নাগুলো যখন শেষ হয়েছে, মানে শাক দিয়ে সকালে খেয়েছি, তাই সবটা হয়ে গেছে পরে খাবারটা সেরে নিয়েছি। আর তারপরে খেতে খেতে রান্নাটাও চলতেছিল আর কি। আর এই যে দুধ জাল করা হয়েছে, দুধের সর দিয়ে ঘিও বানানো হয়েছে আর কি। এই ছিল আজকের মতো, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।